নমস্কার বন্ধুরা, Maity Bengali Cooking সবাইকে স্বাগত। আজকে চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকের বাগানে ওল গাছ আছে, একটা বড় সড়ো ওল গাছ আছে, পুকুরে মাছ ধরাও আছে, রেডি করা, কেটে কুটেই রেখেছি। ভাবছি ওল গাছ থেকে ওল তুলবো, কত বড় হয় দেখি, দিয়ে একটা রেসিপি বানাবো। সকালে তো বাড়িতে কেউ ছিল না, আর মাছ ধরেছে, আর সেই ভিডিওটা আপনাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। দেখাচ্ছি কি মাছ ধরেছি, তার আগে ওল গাছটা দেখি কত বড় হয়েছে, ওলটা তুলে তারপর। গাছটা তো দেখতে বড় লাগছে, এখন কত বড় হয়। ওল তো খুঁড়ছি, এখন কত বড় হয়। ক্যামেরাম্যান, আমি এখন ক্যামেরা ধরেছি আর ক্যামেরাম্যান অ্যান্ড ওল খুঁড়ছে। ওল আর পাচ্ছি না, দেখি কত বড় হয়। এতক্ষণ খোঁড়ার পরে ওলের একটু গা কাটা পড়েছে, তাই দেখতে পাচ্ছি। দেখা যাক কত বড় আছে। ওলের চাকটা দেখে তো মনে হচ্ছে খুব খারাপ হবে না। বন্ধুরা, অনেক চেষ্টার পরে ওল গাছটা শেষমেশ তোলা গেল। দেখা যাক কত বড় হয়েছে। মাটিগুলো ছাড়িয়ে নি।
বড় বড়।
দেখুন বন্ধুরা, অন্তত তো মনে হয় 5 কিলো হবে ওলটা।
বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, এবার ধুয়ে দেখাবো, চলুন। বন্ধুরা, ভাবতেই পারিনি আমাদের বাগানের গোল এত বড় হবে। দেখছি এবছর ওলটা খুব বড় হয়েছে, হাঁপিয়ে পড়েছি। এবার ধুয়ে নেব। আয়। কে আবার ফোন করেছে? আমাদের এই সালে ঘাটে বসে বসে সমস্ত কাজকর্ম হয়। এই ঘাটে একটু বসি, বসে ওলটা এবার ধুয়ে নেবো।
তো বাবা থাকলে দেখলে আনন্দ পেত, ছবিটা দেখবে। এই যে এত বড় হয়েছে। এবার চলে যাব রান্নার জায়গায়। বন্ধুরা, এগুলো সমস্ত মাছ কিন্তু বাড়ির, আরো মাছ পড়েছিল, সেটা সকালবেলায় আমি একটা রান্না করে নিয়েছি বাড়িতে। আর এই মাছগুলো আর পিস করিনি, আপনাদেরকে এইভাবে দেখাবো বলে রেখে দিয়েছি। মাছ ছাড়িয়ে পেটের মধ্যে নাড়ি ভুঁড়িগুলো বের করে রেখে দিয়েছি এইভাবে। এবার আমি মাছগুলোকে পিস পিস করে নেবো, নিয়ে আর একবার ধুয়ে আনবো। বন্ধুরা, মাছগুলোকে পিস করে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার মাছগুলোকে আগে ভাজতে দেবো, তারপরে আমি ওলটা কাটবো। এবার লবণ হলুদ মাখিয়ে নেবো। লবণ হলুদ, লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। কড়াটা গ্যাসে বসিয়ে দিয়েছি, কড়াও গরম হয়ে গেছে। এবার আমি তেল দেবো কড়ায়, দিয়ে মাছ ভাজবো। এই রেসিপিটা যেহেতু ঘরোয়া বাঙালি রেসিপি, তার জন্য আমি এটা সম্পূর্ণভাবে সর্ষের তেল দিয়েই করবো। তেলও গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, এবার আমি ওলটা কেটে নেব। এই ওলটা আপনাদের দাদা দেখলে, এই তলাটা দেখলে খুব খুশি হতো, কিন্তু বাড়িতে তো নেই। যে হোক ভিডিও করে রেখে দেবো, তাতেই দেখবে। ওল একটু গা শুকনো হলে তবেই কাটলে ভালো হয়। আজকের ওলটা কাটতে গেলে এদিক ওদিক হয়ে যাবে, যে সমান করে যে একটা নিজের মন মতন পিস করবো তা কিন্তু হবে না। এই দেখুন ওলটা বেশ সুন্দর। মাছগুলোকে এর মধ্যে একবার করে উল্টে দেবো। এইভাবে এরকম বড় বড় করে পিস করে নেবো, না তো এমনিতেই রান্না করতে করতে এই দেখুন এই ছেড়ে গেছে। আর একটু মনে বড় বড় করে করতে হবে। এরকম বড় করেই রাখলাম। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে আমি পিস করে ওলটা কেটে নিয়েছি। এবার আমি ধুয়ে নেব ভালো করে। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। মাছ ভাজার পরে কিছুটা তেল আছে, তাতে আমি ওলগুলো ভেজে নেব। যেহেতু বাড়ির ওল, তাই জন্য আমি এখানে জল দিয়ে ভাত দিলাম না, একেবারে দিয়ে দেবো। আর আমি ওলের সাথে আমি ক পিস আলু দিয়েছি, কারণ আলু খেতে ভালোবাসে কেউ কেউ।
সামান্য একটু লবণ দেবো, লবণ দিয়ে ভেজে নেবো। আমি এখানে কিছুটা টমেটো কুচিয়ে নিয়েছি আর 4টে লঙ্কা কুচিয়ে নিয়েছি, লঙ্কা চিড়ে নিয়েছি, আর আদা আর রসুনটা একটু পেস্ট করে নেবো। এখানে আর কিছু আজকে মশলা বাটতে হবে না, আজকে আর কোনো মশলা বাটতে হবে না, আদা আর রসুনটা একটু পেস্ট করে নেবো। এবার একটা মশলার ঘোল বানাবো। ধনে গুঁড়ো 1.5 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, সামান্য হলুদ দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো। যে মশলার ঘোলটা বানিয়েছি তাতে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ওল আর আলুটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, অল্প একটু গোটা মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনি, আর একটা দেবো তেজপাতা। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, টমেটো কুচিগুলো দিয়ে দেবো। কুচানো টমেটো দিয়ে দিয়েছি, এর সাথে সাথে দেবো আদা আর রসুন পেস্ট করা দিয়ে দেবো। টমেটো যাতে তাড়াতাড়ি গলে যায় ওই জন্য দিয়ে দেবো লবণ, আন্দাজ মতো লবণ দেবো, যেহেতু ওলেও লবণ দিয়েছি। সাথে সাথে একটা মশলা ঘোল করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে দেবো। টমেটোটা অনেকক্ষণ কষানো হয়ে গেছে, সেদ্ধ সেদ্ধ হয়েছে। এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দেবো। পেঁয়াজগুলো যাতে সেদ্ধ হয়ে যায় ওই জন্য গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, পেঁয়াজ তো আমরা প্রতিদিনই প্রায় বেশিরভাগ তরকারিতে ভেজে রান্না করি। পেঁয়াজটা এইভাবে কাঁচা দিয়ে দেখবেন কি সুন্দর একটা সেন্ট আসছে। কাঁচা দিয়ে এরকম মশলা দেওয়ার পরে পেঁয়াজটা দেবেন, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন পেঁয়াজটা সেদ্ধও হয়ে গেছে আর কষানো হয়ে আসছে, অল্প অল্প তেল ছেড়ে দিয়েছে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এর উপরে আমি ওল আর আলুটা দিয়ে দেবো। সমস্ত মশলাগুলো মেয়ের সাথে এবার কষে নেব। আমি জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। তার আগে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা খুলে নেব। আমার ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে দিয়েছি, এবার সামান্য উপর থেকে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। আবার সবার লাস্টে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো।
একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে আমি 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, আমার রান্নাটা একদম কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালারটা লেগেছে, রান্নার গন্ধটাও বেশ সুন্দর লাগছে, আর কালারটা হয়েছে সুন্দর। আর গাছের বাড়ির ওল নিশ্চয়ই খেতে ভালো লাগবে। আমার এই রেসিপিটা এই পদ্ধতিতে যে রান্না করলাম, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সাথে সাথে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আজ তবে আসি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।